খাওয়া দাওয়ার প্রোগ্রাম চলছে, সকালের টিফিন খাচ্ছে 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 খাচ্ছে, খেতেই রয়েছে। তুমি খেয়েছো? সবাই খাচ্ছে। আপনি খেয়েছেন? খুব ভালো। আপনি কি পেট ভরছে তো? এক সাইড ভরেছে, এক সাইড খালি আছে। বাস এখানে রেখে এখানে রান্না বান্না করে সকালের টিফিন খাওয়া দাওয়া চলছে। একদম তোমাদের নেবো না কেন, তোমাদের তো আগে নেবো। এই ডাল, এই চচ্চড়ি, এই দাদারা আছে।
এই আমরা খাচ্ছি, আমাদের কি ভাত?
না না, কেন ভাত কেন, সবার নেবো। ভালো হয়েছে তো রান্না, ভালো হয়েছে তো? ঠিক আছে।
হেভি।
তো বাসের থেকে নেমে এবার যাচ্ছি নন্দনকানন চিড়িয়াখানায়। তো ভিতরে গিয়ে সবাইকে দেখাচ্ছি যে কি কি দেখার মতো আছে, সবাইকে দেখাবো। তো চলে এসেছি নন্দনকানন চিড়িয়াখানায়। তো ভিতরে গিয়ে সবাইকে দেখাচ্ছি যে দেখার কি কি আছে, সবাই অবশ্যই দেখতে থাকো।
তো গাইজ আমরা চলে এসেছি এখন নন্দনকানন। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধ করো।
হে গাইস,
এত কাছ থেকে তোলা যায় বাহ। দেখ শাম করা রে, এই আরে শামুক খোল, শামুক খোল।
হ্যালো গাইস, কি হচ্ছে? আর রাগ করছে, রাগ করছে, ও রাগ করছে, রাগ করছে, রাগ করছে,
এই করে করে ফোনটা একদম ভর্তি করে ফেলছি, আর জায়গা নেই আর ফটো ফোনটা একটা ফটো তোলার জায়গা রাখিনি, সব ওই করে করে এ করে।
রাগ করছে, কিন্তু কিছু দেখতে পাচ্ছি না।
চোখ খুলে গেছে, চোখ খুলে গেছে।
ও মাই গড, क्या चीज है बॉस। ও মাই গড, মুখে হা।
দেখো আমরা এখন বাঘ দেখতে এসেছি।
গাইস, তো বাঘ দেখুন একদম সামনে, আপনাদের সামনে দেখুন। ও বাবা,
বাবা,
Oh my God!
তোলো, তুলে দাও। এই যে আরেকটা তোলো। আবার নাই ভাই।
আর এদিক পানায় আড্ডা লেগে করছে।
ও ভাইয়ার।
তো আমাদের পার্কে সব কিছু দেখা শেষ, এবার চলে যাচ্ছি আমাদের বাসের ওখানে, যেখানে আমাদের বাস দাঁড়িয়ে আছে সেখানে চলে যাচ্ছি। তো খুব সুন্দর সুন্দর ফুল, মানে সব কিছু দেখার আছে, যদি মন চায় তা চলে আসবে সবাই।